আমার দেওয়া খান দি তুমি সত্তর আশি বছর শুনলাই, আমি তোমার দর্শন শক্তি দিলাম। আমার দেওয়া শক্তি তুমি বছর বছর দেখলাই, আমি তোমার সমস্ত শক্তি দিলাম। তুমি এইসব কোন কামো বেয়া করছো, কিয়ামতের ময়দান আমারে খোয়া লাগবো, না কই আমার সামনে থাকি আগে দিয়ে ফাও দেব টান দেওয়া সম্ভব নাই। এখন দেখছেন নি আগেও বাদি লটসট লাগাইতা। আমি একটা দেখলাম গাড়ি আর দেখ ফুয়া এগুলো ও যে বর্তমান সময়ে মানুষের অবিশ্বাস্য বাউসখেত করেন না, তোরা মাতই না তো গোবর আপনার গোবর তাকে সারা বছর জমাইন, ওই সময় উঠাইন, উঠাইয়া মানুষের শুকাইন, ওই সময় বড় বড় খালা খালা একটা ফুক বার হইনেন, যারা গোবর ফুক কইনেন, তোমার মাত বুঝবা। তো ওলা আপনার আমি একটা দেখি এক ছেলে এগুর খানো ওলা গোবরের ফুক এগু লাগাই। আমি আরো জনটা জিজ্ঞাসা আমার ড্রাইভার দে বলে বেটা ইগু কিটা কইল হুজুর ইগু Bluetooth. আমি কইলাম Bluetooth তো লঙ্গির তলে দেখাই গুর খালে দিয়ে আমায় কি মাতটা বুঝা গেছি। তো আমার কোয়ার উদ্দেশ্য হইল ও যে Bluetooth খানো লাগাইয়া হে সব সময় নাফরমানি গানের মধ্যে আছে না নাই, মাতো না কেনে? হয় গানো আর নাই, অনলাইনও কোনো আপনার মহিলার কানেক্টেড না হইলে সিনেমার একটা গান্দা বস্তু শুনতে আছে নানি। আল্লাহর কসম এই শ্রবণ শক্তিটা দিছে কে? মাতো না? তোমারে আল্লাহ খালুয়া বানাইয়া চাইলে হোদা করতে পারতো নাই। আল্লাহ কয়া ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও গোলাম, তোমারে শ্রবণ শক্তি দিছি, আমার দেওয়া শক্তি তুমি সত্তর বছর দেখলাই, তোমারে আমি সব শ্রবণ শক্তি দিলাম। আমার দেওয়া খান দি তুমি সত্তর আশি বছর শুনলাই, আমি তোমারে দর্শন শক্তি দিলাম। আমার দেওয়া শক্তি তুমি বছর বছর দেখলাই, আমি তোমারে সমস্ত শক্তি দিলাম। তুমি এইসব কোন কামো বেয়া করছো, কিয়ামতের ময়দান আমারে খোয়া লাগবো, না কই আমার সামনে থাকি আগে দিয়ে ফাও দেব টান দেওয়া সম্ভব নাই। আহ আল্লাহর দেওয়া খান ব্যবহার খানো কর দেয়। নবীজি ফরমাইছেন কিয়ামতের ময়দান আল্লাহ পাকে জিকাইব তোমারে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, আমার দেওয়া জওয়ানি খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। নবীজি ফরমাইছা ময়দানে মাশর সাত গুরু মানুষের আরশের ছায়ার তলে জায়গা দিব, এর মাঝে একজন হইল শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে মানুষের জওয়ানি খালে আল্লাহর ইবাদতের মধ্যে লাগাই রাখে। জোরে কও সুবহানাল্লাহ। এই জওয়ানি যারা বে করছো একবার চিন্তা করো খানো কাটাইছো, আর যারা বর্তমান চলের তুমি নিজরে প্রশ্ন করো খানো কাটা নাই, কিন্তু মৌত আছে নি না নাই? মাতো না, মৌত আছে নি না নাই? দুনিয়ার ধন জন সবই অকারণ, দুনিয়ার ধন জন সবই অকারণ, সকলই সারিয়া তুমি কবরে গমন, সকলই সারিয়া তুমি কবরে গমন। তাহলে সকালে উঠিয়ে আমরা পয়লা আল্লাহর জিম্মায় না শয়তানের জিম্মায়?
শুনে কও না, আল্লাহর জিম্মা যাইতাম তো, তাইলে পাক্কা নিয়ত করতাম বলে আইস্তা কি লইয়া ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা ফজরের নামাজ মসজিদ গিয়া জমাতে আদায় করবো। হাত তুলে মারি কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। সবাই পড়িমু তো ইনশাআল্লাহ, পড়িবা তো ইনশাআল্লাহ। ও আল্লাহর এখন আল্লাহ আমরা আমলের তৌফিক দিও, হোক আমিন। এখন ফজরের রক্ত আসসালাতু খায়রুম মিনান নাওম, ইনো সাইড বাজুবাই পর্দার ভিতরে খামাইছো, আলোচনা শুনছ, ইমান বাড়িছে, ইমান বাড়িছে, নিয়ত করা একারে সহজ হইছে। বারণীর বাদে চারটা দুশ্মনে খর ধরব। এক নম্বর শয়তান, দুই নম্বর নফস, তিন নম্বর পরিবেশ, চার নম্বর খাসলত। এইগুলাই লগ ধরব না, না মাতই না গিয়া ফুটিবাই হুতার বাদে রাইত শয়তানে ফয়লাও কইব আপনারে বলে এটা সালে আমার শহর বহুত ওয়াজ শুনছেন, এটা আপনার বহুত সময় আছে আগে দিয়ে পড়িবে, কইব না না মাতই না নে। হ্যাঁ, ঠান্ডার সময় উঠি যায় চাইবাই নফসে দাতামারি ধরব, কইব তো ঠান্ডাত কিলা বাড়াইতে খাইল তাকি শীতও বাড়ি গেছে, কইব না না। হ্যাঁ, এরপরে আপনার পরিবেশও বাড়াইয়ালে কইবা এটা কত ওয়াজ শুনছত বেড়া, বাদ দে বাদ দে, এটা বহুত আগে দি পরিবেশ সময় আছে, পরিবেশের কিন্তু কইবাই না না মাতই না খেলে খাসলতেও বাধা দিব। এই চাইর দুশ্মনের লাগি যদি আপনার লড়াই না হয় রে ভাই, অমূল্য জীবন দুইবার পাইতাই না, এক শ্বাস ফলাইবার সময় আল্লাহর হিসাবর বাড়া নাই। ও জওয়ান একবার চিন্তা লাগাও, এর লাগি এই চার দুশ্মনের লগে দোষ নকরবাই। এক নম্বর লড়াই লাগবো তোমার যে নফসর লগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরাম রে কইলা, ও সাহাবায়ে কেরাম, খসাই আল্লাহর বেহেশতের দূরত্ব কতখান, জান্নাতের দূরত্ব কতখান, সারার জানার দরকার আছে নি? মাতই না তোরা একবার জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর খাম নবী দিয়ে সাহাবায়ে কেরাম রে জিকাইলা, কোসাই আল্লাহর বেহেশতের দূরত্ব কতখান? সাহাবায়ে কেরামে কইন আমরা জানি না, আপনি আর আল্লাহ জানেন। নবীজি প্রত্যুত্তরে কইলা মাত্র করি দুইটা ভাড়া, একবার জোরে কই না সুবহানাল্লাহ। সারার জান্নাত পাওয়া দরকার আছে না নি? বরং দরকারের মাত নাই, প্রত্যেক মুসলমান নর এবং নারীর লাগি আল্লাহর জান্নাত পাওয়া ফরজ, ফরজ, না হইলে উপায় নাই। আল্লাহু আকবার। জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর, এটা বরদাস্ত করতে পারতে নাই। এর লাগি সারার লাগি পাওয়া ফরজ নাই নি?
এর লাগে তোরা খেয়াল করো, সাহাবায়ে কেরামে কই আমরা জানি না, আপনি আর আল্লাহ জানেন। নবীজি ফরমাইলা মাত্র করি দুইটা ফাড়া। আর আমার কও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে কইল, গো বিশ্ব নবী, কিভাবে আমরা দুই ফাড়া মারিয়া জান্নাত যাই? নবীজি ফরমাইলা, ফয়লা ফাড়া মারো তোমার নফসের উপরে, ফয়লা ফাড়া মারো তোমার নফসের উপরে, দুই নম্বর ফাড়া খান আল্লাহ মারাই দিবা জান্নাতের ভিতরে। জোরে কও সুবহানাল্লাহ। কথা কালা তোরা ব্রেন দি সার্চ করো চাই, নফসের উপরে ফাড়া মারা সার্চ করলেও সারা সামনে আইব। অর্থাৎ মানুষের যা নাফরমানি করে মন চাকে করে, নফসের উপরে ফাড়া মারামারি মন কন্ট্রোল দিলাও, মন চাকে জিন্দগির তাড়ি দিলাও, রব চাকে জিন্দগি শুরু করে দিলাও, মনে নমাজ মানে না মানাইলাও, মনে দিন মানে না মানাইলাও, যদি মন দে কন্ট্রোল দিলাইতে পারো, যা নাফরমানি যুবক যুবতী মানুষে বর্তমানে করে দেবাই, সারার পিছনে সবচেয়ে বড় কারণ হইল তার ভিতরে আছে পঞ্চরিপ, তার ভিতরে আছে লালস বলা, তার ভিতরে আছে কাম প্রবৃত্তি, তার ভিতরে আছে হিংসা দেশ, তার ভিতরে আছে লোভ লালস, এইগুলাই তারে গুলাম বানাই রইছে। সেইগুলার দাসত্ব স্বীকার করিয়া মানুষের গান্দামির দিকে আমরা আগ বাড়িছে, আল্লাহর বিধান তাকে দূরে সরিয়া গেছে মুসলমান। এর কারণে নফসাকে জিন্দগি বানাইতে হইলে ফয়লা মঞ্চাকে জিন্দগিরে ত্যাগ করতে লাগবো, খরতায় আমলের বিনিময়ে, খরতায় আমলের বিনিময়ে। এর লাগি আল্লাহ কইলা, ফাআম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। একবার পড়ো না সুবহানাল্লাহ। কথাটা বালা করে বুঝো চাই। আল্লাহ এখন ফাআম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। রব্বুল আলামিন ফরমায়, আমার যে বান্দার ভিতরে ও ভয়টা ভিতরে দেখা দিল, একদিন তার মালিকের সামনে গিয়া দণ্ডায়মান হতে হবে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, সৎসঙ্গে তার মন চাকে জিন্দেগি রেখে কুরবান দিলাইল, মন চাকে জিন্দেগি হে ছাড়ি দিলাইল। তার মনে কইছে সুদ খাইতো, ঘুষ খাইতো, মদ খাইতো, গাঞ্জা খাইতো, তার মনে কইছে পরকীয়া প্রেম করতো, তার মনে কইছে একজন মহিলা একটা ছেলে একটা মেয়ের সাথে অবৈধ সম্বন্ধ গড়িত। আল্লাহ কইলা ওগুলারে হে নিজে মন চাকে জিন্দেগি ত্যাগ করে দিল। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আমার আল্লাহ কইলা ভিতরে ডর পয়দা করে লাইল, নফসের জিন্দেগি নফসে মন চাকে জিন্দেগি কুরবান দিল। আল্লাহ এখন ফাইনাল জাহিম হিয়াল মাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। ও গোলাম, তোমরার লাগে আমি আমার জন্য ঠিকানা বানায়া রাখছি। জোরে কও সুবহানাল্লাহ। হায় রে মুসলমান, সুবহানাল্লাহ কইতে সিফা মার দেয়, জোরে কও সুবহানাল্লাহ।
এখন আল্লাহর কোরআনের কথা বিশ্বাস আইছে নি? জোরে মাতই না। তাইলে দুই গুণ লাগবো জন্নত যাইতে হইলে। কোরআনে কইছে এক নম্বর আল্লাহর ডর লাগবো, আল্লাহর ডর লাগবো। এখন আল্লাহ ডরায় নমাজ পড়ে না, আল্লাহ ডর হইছে নি? মাতই না খালি? আল্লাহ ডরায় বেপর্দা বেহায়া, আল্লাহ ডর হইছে নি? হ্যাঁ, মেয়েটাই আল্লাহ ডরায় কিন্তু অবৈধ প্রেম লাগাই দিছে, অবৈধ প্রেম প্রীতি করে যুবকে আল্লাহ ডরাইছে নি? তাইলে এটা দুঃখাবাজি করিয়া খামাইবনি জোয়ান মরইনান। আহ বার হইছে বাড়িতে কিয়া আর Bluetooth লাগাইছে খানো, আর যার লগে কানেকশন তাইন কইছেন হেলো, আ যেমনে শুরু করছে আর উঠিছে বাইক আর মারছে যাতা দিল দিলালপুর মাছ বুঝা গেছে নি? রৌড নাই গিয়া মারছে ইলেকট্রিক কুটির ধাক্কা, ফরিয়া মরি গেছে। বহুত মানুষে কইবা অমুকর হুয়া গো শহীদি দরজা পাইলিস, হয় নাই? শহীদি দরজা এখান কিটা হোর বাড়ির দরজা নি? আউরি কুলিতে জেন মরি হামাই যায়।